কটা বাজে?
পঁচিশ।
Good afternoon all my friends, আশা করছি তোমরা সকালে ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা তো জানোই রবিবারের দিনটা আমার কন্যা বাড়িতে থাকে, আর দিনটা আমার সেরকম ভালো যায় না, ওই জন্য দুটো বাজে এখন।
নাও নাও নাও,
এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলো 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 চলো, নাও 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 নাও, ঢালো ঢালো।
এক ফোঁটাও যেন বাইরে না পড়ে, ডিমের আষ্টে গন্ধ এগুলো আমার সহ্য হয় না।
ঠিক আছে ঠিক আছে।
ডিম যখন কড়াইয়ে দেব সেন্ট খুব ভালো লাগে, কিন্তু কাঁচা ডিমের গন্ধ একদম সহ্য হয় না।
এটা এটা চাইলে একটু ছড়িয়ে দেবো, এটা আমি খাবো।
কোনটা? ওই যে তুই আরেকটা ভাঙবো তো তোর, এটা তোর বাবুকে দিই। তোমার দিদি ভাইয়ের, সরি তোমার বলছি, তোমাদের দিদি ভাইয়ের বাড়িতে আজকে কি রান্না হয়েছে সেটা তো বলতেই হবে, কেননা আমার ডেলি blog, আর ওটা জানা এখন তোমাদের
খুবই দরকার,
হ্যাঁ খুবই দরকার না, মানে জানানো আমার উচিত, কর্তব্য একদম।
কর্তব্য।
এই যে একদম আমার মেয়ের জন্য পেঁপে দিয়ে মুসুর ডাল খেতে খুব ভালো হয়েছে। আর এখন আমি পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, গাটি কচু সেদ্ধ দিয়েছিলাম, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, প্রচন্ড খিদে পেয়ে গেছিল। আর মেয়েকে এই যে যুদ্ধ করে চান করিয়ে দিলাম শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে। কি করছিস?
এটা আমি খাবো।
আর এখন তোমাদের দাদাকে দেবো ডিমের অমলেট, ও খায় আবার পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর মেয়ে খাবে এমনি। যা কীরকম পেঁয়াজ দিলে না ছাড়া ছাড়া হয়ে যায়। ডালটা গরম হয়ে গেছে। খাবারটা দিয়ে দিই, আবার মিস্ত্রি আসার কথা আছে, তো দেখতে থাকো। মেয়েকে উৎপাত শুরু করে দিয়েছে। তোমাদের দাদাকে দিয়ে দিলাম অমলেট। ওই দেখো মুখখানা দেখো, ক্যামেরায় ও আসার জন্য একদম নিচু করো মুখ।
একদম রেডি। আর এই দেখো আজকে মেনু এই শর্টকাটে সারলাম, তার কারণ এই রাত্রিবেলা নেমন্তন্ন বাড়ি যাব খেতে, সেখানে তো একটা মানে একটা হেভি খাওয়া হবে, ওই জন্য দুপুরে খাওয়াটা একটু লাইটের ওপরেই রাখলাম। আর চলো মেয়ে, তুই কি ভেজেছি এগুলো?
আমারটা দেখো, আমারটা দেখো।
ডিম ভুজিয়া। তো চলো মেয়ের ডিমটা ভেজে নিই, পরে আবার আসছি। আর দেখো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর গাছের পাতাগুলো ভিজে ভিজে। দেখো তোমরা তোমরা দেখো যে মেয়ে কি করছে ডিমের অমলেটটা নিয়ে। আর চারিদিক দিয়ে দেখো ডিম এসে একটু একটু করে দিয়েছে, চারিদিক দিয়ে কি অবস্থা।
ডিম ভুজিয়া বানাবো।
দে দে আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে, পুড়ে যাবে তো, উল্টিয়ে দিই।
এটা পরে ভাজবো।
পরে আবার কবে? আমি এখনই কড়াই কলতলায় নামিয়ে দেবো, মিস্ত্রি আসবে আবার। তাই বেশি হয়ে গেল দেখ এই সাইডটা হয়েছে।
এগুলো দিয়ে ডিম ভুজিয়া বানাবো।
ডিম ভুজিয়া নে।
ঠিক আছে,
হুম, একদিকটা একটু বেশি হলে একদিকটা সাদা, এই দিকটা বেশ ভালো থাকলো। অতিরিক্ত ভাজলে আবার ডিমের অমলেট এরকম।
ঠিক আছে, আমি ডিম ভুজিয়া বানাবো এখন।
তুই বানা ডিম ভুজিয়া এবার। তাহলে চলো এবার পরে আসছি। চান করে এখনো চুল আঁচড়াইনি, দেখো ভিজে চুল আমি আঁচড়াই না, শ্যাম্পু করা চুল একটু ঝরঝরে হয়ে গেলে তারপরে আঁচড়াই। তো আজকে রান্না বান্না সেরকম হয়নি বলে উনুনটা পরিষ্কারই আছে, তেল। আর সকালবেলা যখন ডাল রান্না করছিলাম ওই কারেন্ট ছিল না তখন, আর ডালটা কিভাবে ফোড়ন দিয়েছি আমি বলছি দাঁড়া, তোমাদের দাদা বলছে যে একদিনে কিছু হবে না, রবিবার তো রবিবারে কারেন্ট থাকে না সকাল করে বেশিরভাগই। তো আমি কি করেছি, এখানে ফোড়নটা রেডি করে নিয়ে সারা শীত দিয়ে ধরে বাইরে চালের তলায় নিয়ে গিয়ে আর একটু বাটিতে করে ডাল নিয়ে গিয়ে ওইখানে গিয়ে ডালটা ঢেলে দিয়েছি। তো ওইখানে ধোয়াটা উড়ে গেল, দিয়ে এখানে কড়াইটা এনে আবার বসিয়ে দিলাম। তাহলে কি হলো ব্যাপারটা, নিনজা টেকনিকে রান্না করলাম, মানে কারেন্ট আর কি চালাবে, মানে তার থেকে বুদ্ধি তো আমার কম নয়। দেখ কন্যা চলে গেছে ডিমের অমলেট নিয়ে, দেখো কোথায়।
আর ওই যে তোমাদের তো কিছু দেখানো হয়নি আজকে, পুজো দিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো সব জামা কাপড় সকালে কেচেছিলাম, শুকিয়েই গেছে, এখানে মেলে দিয়েছি। তারপরে এই যে একটা শুকনো, এগুলো একটুখানি হালকা হালকা আছে। বারোনাটি বেসিক্যালি ঘরে থাকে না আমার, বাইরেই রাখি চালের তলায়। তো খুব জোর বৃষ্টি হলো তো ওই জন্য ভিজে যাবে যদি, এনে রাখলাম। আবার মিস্ত্রি আসার কথা আছে, তো চলো মিস্ত্রি যখন আসবে তখন আবার হ্যাঁ তোমাদের দেখাবো কিসের জন্য মিস্ত্রি আসছে বা কি করবে মিস্ত্রি। আর চান করিয়েছি, মেয়ের বাথরুমের জামা আর গামছা রাখা আছে, ওটা আমি এখন ধুয়ে আর জলটা জলটাকে ড্রাই করে দিয়ে আসি, তো পরে আবার আসছি। ভিজে চুল দেখো কতগুলো ক্লিপ গুঁজে বসে আছে, চুলটা ছেড়ে দে শুকিয়ে যাবে।
কেমন হয়েছে?
হ্যাঁ খুব ভালো হয়েছে। এটোগুলো সব বাইরে বের করে রেখেছি, ঘরে কিছু এটো নেই। আর দেখো কেমন বৃষ্টি হচ্ছে দেখো, আর দেখো ভিজে জামা কাপড় সব। এই দেখো বৃষ্টি হইতাছে সত্যি, আজকে আর রোদ্দুর উঠলো না। এর মধ্যে মিস্ত্রি আসার কথা বলেছিলাম, কি করে আসবে, আসবে তো নাই। তো নেমন্তন্ন বাড়িতে যে কি করে যাব সেটাও ভাবছি, ভাবার বিষয়। আজকে জানো তো একটা তাল পেয়েছি, আবার তালের বড়া খেতে পারবো। আমাদের বাড়ির সামনেটা এখানে নিচু, আর সব জলগুলো এখানটা এসে জমা হয়। আর ওইখানে স্ল্যাবটা একটুখানি ফুটো করে রাখেনি, যেখানে নিচু, আর ওইখানটা জল জমে থাকে। আর যত মাটি ধুলোবালিগুলো এখানে জমে থাকে এসে কাদা হয়ে যায় এখানে। জানো তো বন্ধুরা, সেই শুয়ে থাকতে থাকতে দেখছি এইখানে কি জমজমাট লোকজন, সেই ওষুধের দোকানে চোর ধরা পড়েছে।
তো এটাই সঙ্গে সঙ্গে আমি ইয়ে করতে পারিনি, ক্যামেরা করতে পারিনি। তো তোমাদের দাদার কাছে ছিল ফোনটা, আর তোমাদের দাদার ফোনটা আবার আমি দেখছিলাম, ওই জন্য দেখো এখনও রয়েছে লোকজন। কি আশ্চর্য, মানে ওষুধের দোকানে ধরো সিসি ক্যামেরা রয়েছে, তারপরেও সেই মানে দোকানে যে কর্মচারী রেখেছে সে আবার আরেকটা লোক ফিট করা আছে, মানে সে ফলস প্রেসক্রিপশান নিয়ে আসে, নিয়ে এসে দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে সে আবার হাজার টাকা দেয়, এমন করে মানে ইয়ে করে। সত্যি অবাক লাগে কি করে পারে এরা এ ধরনের নোংরামো কাজ করতে। নোংরামো বলছি তার কারণ চুরি করাটাকে আমি তাই মনে করি গো, প্রচণ্ড ঘেন্না করি চুরি করাটাকে। প্রচুর লোক জমে গেছিলো, এখন তো তবু কিছুটা কমেছে। তো চলো পরে আবার আসছি। জানো তো বন্ধুরা, চোরটাকে পুলিশের হাতে তুলে দিল, পুলিশে নিয়ে গেল। ভালো হয়েছে, উচিত শিক্ষা হয়ে যাবে জীবনে। এমন করে দুটো রামধুলাই দিই যেন আর কোনোদিন চুরি করতে সাহস না পায়। ছটা কুড়ি বাজে আর আমরা সাড়ে সাতটায় বেরোবো হচ্ছে নেমন্তন্ন খেতে। আর চা বানিয়েছি, মাস্টারকে দিয়ে আসবো নিচে। আর তোমাদের দাদা নিচে দোকানে চা খাচ্ছে। অনেকটা দুধ দিয়ে জাল করেছে, এই দেখো এইটা আমি তুলে রাখলাম, এতটা লাগবে না অনেকটা। আজকে রুটি বানাইনি, আর সেই এত বৃষ্টি হয়েছে যে মিস্ত্রি তো আসেনি। যাই হোক, মাস্টারমশাইয়ের চাটা তো দিয়ে আসি, তারপরে আমি শাড়ি পরতে থাকবো। বিস্কুট দিয়ে দিয়ে আসছি, তাহলে পরে আসছি। দেখো রেডি হয়ে নিয়েছি, মেয়ে আমি আর তোমাদের দাদা। তোমাদের দাদা বলছিল কি রুটি বানাও, রুটি খাবো। তো বলো তো এটা বললে হয়? আমরা সে বালি দিয়ে দাঁত ফাত ধার দিয়ে রেখেছি যে যে খাবো নেমন্তন্ন বাড়ি, আর তোমাদের দাদা বলছে রুটি বানাও। তো সাতটা বাইশ বাজে, বেরোবো দেখি, সবাই একসঙ্গে বেরোবো তো বাড়ির, দেখি কখন ডাকে নিচ থেকে।
আয় বাবা, আয় আসো না মা। তালা নিয়েছে তো বাবু, তোর বাবু তালা নেয়ার লোক।
হ্যাঁ
বাবা তাহলেই হয়েছে, এ দায়িত্ব তো আমার। জলটা মুখ দিয়ে খেও না, উঁচু করে খাও।
চলো।
আমার মেয়েকে দিয়ে বিশ্বাস নেই, মুখ লাগিয়ে খাবে আমার বড় বোতলে। তো চলো স্কুটিতেই যাবো।
চটি কই? চটি
ছুটি কই?
কই? চটি
চটি ওপরে রয়েছে তো, হ্যাঁ নিয়ে আসছিল ওপরে, আবার নিয়ে এলাম।
সরো সরো সরো।
এই দেখো আমাদের বাড়ির টিম চলে এসছি। আর ওই যে রাস্তা টোটো থেকে নামছে শাশুড়ি আর মেজদি। তো চলো ঢুকবো, কিন্তু ভেতরে বেশি একটা কিছু শেয়ার করবো না, যেহেতু এটা হ্যাঁ এটা কি বলবো কোনো একটা, তো এটা একটা শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান, লজে হচ্ছে, তবুও বেশি একটা কিছু শেয়ার করবো না। খেতে বসে আবার দেখা হচ্ছে। চলো, তো খাবারের হল সব ফাঁকা। চলে এসছি বাড়িতে।
জামাটা কি লাগিয়েছিস পিছনে? ওই যে
আর এখন পৌনে নটা বাজে।
নিচের দিকে
কি কি কালার?
কি লেগেছে?
তাহলে ভিডিও আমি আজকে এখানে শেষ করব। আর ভিডিওটি কারো যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.